মর্নিং এভ্রি ওয়ান অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু আ নিউ ব্লগ সকালবেলা উঠে মোটামুটি সমস্ত ব্যাপারটা বুঝিয়ে নিয়েছি এই যে বেরোবো বলে রেডিও হয়ে নিয়েছি ব্যাগপত্র নেব না নেব না করতে হয়েই গেল যেহেতু রোজার মাস চলে আসছে না অনেক কিছুই নিতে হলো এই যে দেখো এই ট্রলিটা ভেবেছিলাম আমরা নেবো না বাট এই ট্রলিটার মধ্যে অনেক জিনিস গেছে আর এর মধ্যে সমস্ত খাবার দাবার ইনায়ার ডাইপার ব্যাগ আর সমস্ত কিছু মিলিয়ে ইনায়াকে আমি সকালবেলা উঠে ও যখন উঠেছিল ভালো করে স্নান স্নান করি রেডি করে দিয়েছিলাম ও আর ঘুমোচ্ছে এবারে ঘুম ভেঙেছো এবার খাওয়াবো গাড়ি চলে আসবে মাম মাম গুড মর্নিং উঠে গেছে ইনু উপ বাবালি ইনু উঠে গেছে তো হ্যাঁ হ্যালো হ্যাঁ হ্যালো হ্যালো সবাই বুঝে গেছে তুমি হ্যালো করতে শিখে গেছো তুমি সবাইকে টাটা করলে হ্যালো করলে সবাই বুঝে গেছে তুমি যাবে না তুমি যাবে না বাড়ি তুমি যাবে না সাজু খুজু করে যেতে হয় না মালিশ যখন করি তখন আমি চুরিগুলো খুলে রাখি গাড়ি গাড়ি চলবে আর একটা গুড নিউজ আছে সেটা হচ্ছে বাড়িতে কিন্তু শোনো আয়ান দাদা আছে কিন্তু আয়ন দাদা আছে পিমনি আছে মানে গাড়িটা গাড়িতে উঠেছি একটু ঠেমেছে হবে না সামনে পুরো জ্যাম হয়ে গেছে গাড়ি এই চলছে তো চলছে মাম্মা হ্যাঁ ফাইনালি উঠে পড়েছি গাড়িতে কিছুদূর চলে এসেছি আর বাড়িতে আমিনা আছে আয়ান আছে মানে ইনার আয়ান দাদা বড় পিমনি সবাই অপেক্ষা করছে ইনুর জন্য আর একটুখানি গাড়ি থামলেই কান্না শুরু গাড়ি চলছে হাওয়াটা লাগছে তো ভালো পর অসুবিধা হচ্ছে না যখনই একটু সিগনালে দাঁড়াতে তখনই কান্না শুরু করে দিচ্ছে ঘুমিয়ে পড়েছে প্রপার যখন গরমটা পড়ে যাবে আরই এখনই এত রোদ দূর কটকটে রোদ তখন আমাদেরকে হয় একদম ফার্স্ট মর্নিং এ বেরোতে হবে নইলে একদম ইভিনিং এ বেরোতে হবে এরকম সময় তো ইমপসিবল কদম গাছি ফেরালাম না যাই আমরা যখন বাড়ি যাই তখন দুটো জায়গার ভয় থাকে একটা হচ্ছে বেড়া চাপা আর একটা হচ্ছে বসিরা

একটু বসে আর ঝোকার মুখে জানতে লাভ বাইরে যা গরম পড়েছে মনে হচ্ছে ঠান্ডা-ঠান্ডা কিছু খাই। ঠান্ডা বলতে আখের রসটা খুব খেতে ইচ্ছে করছিল। বাইরে নামার পরে বেশ ভালো লাগছে। আর এদিকে বাবু গেছে না। চলো চলো। দেখো রাস্তা দেখে ফেরিও ইনুর কাণ্ড দেখো। যাও তুমি যাও। মিষ্টি না খেতে? মামাম খাবে নাকি?

আরে গ্লাস না কেলা হচ্ছে না গাড়ি দাঁড়ালেই কান্না শুরু করে হচ্ছে গাড়ি চললে ঠিক আছে ড্যাব ড্যাব কর থাকে আছে বাবা কত বড় হাই উঠছে এই কত বড় হাই উঠছে বাবালে বাবা আখের রসটা কি মিষ্টি লাগলো জানো রাতوںে জানো আবার গাড়িতে উঠে গেছি

এখনো পর্যন্ত তো ভালোভাবে বসে আছে না গুডগাল এনু হচ্ছে গুড গাল একদম কাঁদে না আর যত যাই হোক কোনো প্রবলেম নেই এনু সব জায়গা মানিয়ে নিতে পারেও তাই তো আর মানিয়ে নিতে শিখতেও হবে সব পরিবেশ আমরা এরপর থেকে আবার ট্রেনে যাব লোকাল ট্রেনে সেটাতেও মানিয়ে যেতে হবে কারণ এর আগে এর আগের দিন কিন্তু এনু কিচ্ছু ইচ্ছে বলে কিন্তু মানে বুঝে গেছে যে আমার সব পরিবেশ অ্যাডজাস্ট করে চলতে হবে যাক ফাইনালি বাড়ি চলে এসেছি বসিরাটের সমস্ত জ্যাম ফ্যাম কাটিয়ে এবার জাস্ট গ্রামের বাড়ি ঢুকবো আর মাত্র ঢুক থেকে তিন মিনিট লাগবে আব্বাও ফোন করেছিল আব্বা বললো ঠিক আছে আমি দাঁড়াচ্ছি তোমরা এসো আমার ব্যাগপত্র তো অনেকটা আছে এগুলো আবার নিয়ে যেতে হবে যাওয়ার পথে যদি হেলথ সেন্টার খোলা থাকে তাহলে পোলিওটাও খাইয়ে নেবো না থাকলে কালকে দেবে অসুবিধে নেই চকোলেট চলো হ্যাঁ মামা তো আমাদের হেলথ সেন্টার পলিওটা যেদিন মামার বাড়ি গেছিলাম না দিন পলিওটা ছিল তো হেলথ সেন্টার থেকে বলেছিল যে আপনারা যেদিন বাড়ি আসবেন সেইদিনই দিয়ে দেব তো আজকেই আবার ফোন করেছিল তো এখন সময় আছে আছে যখন তাহলে একবার দিয়েই যাই এই না ভর্তি দিয়েছে পলিও কিন নিয়েছে চলো ওই দেখো দাঁড়ি আছে এ আয়ান

আয়ান শুধু দেখো খালি হাতে যাচ্ছে এগুলো কেনেবে তুমি এটালি নাও না চলে চলে ফায়ভেনা বলছিস ফায়ভেন দেখো শুধু মোবাইল নিয়ে নিয়ে হেঁটে যাচ্ছে ওই ব্যাগটা না ওই এই দাও আয়ানের কাছে ফায়ভেনা ওইটা এত বড় ছেলে আর বলছ পারবো না চলো বাড়ি চলে এসছি আজকে ইনায়াকে করতে কিন্তু সবাই এসেছে

সন্ধেবেলা ফুচকা কিনেছে ফুচকা ওই টকটা কি বাচ্চারা কেমন সত্যি কথা বলে দেয় আর এখানে দেখছি রান্না হয়েছে ডাল এটাই মাছের ডিমের বড়া মাছের ডিমের বড়া ডিম ভাজা কলা দিয়ে মাছের ঝোল আর এখানে চিকেন চিকেনটা দেখতে এমনিল এখন আর জিনিস আছে কি সেটা হচ্ছে হাঁসের মাংস তুমি খাবো এদিকে কি কি আম্মায় সব মিষ্টি

বাড়ি আসতে না আসতে ফল খাওয়া তো আমরা ভুলেই গেছি এখানে আসলেই টাইমে ফলটা খাওয়া হয় আমি খাবে তো ফল খাবো যতবার গাড়ি দিচ্ছি লেবু দাও একটু লেবু গালে লাগাই দাও রস একটু লেবুর রস এক পাঁচটা বাজে দেখো আমরা ফুল বাগানে হাঁটতে এসেছি ঘরের মধ্যে না থেকে এখন উঠোনটা এত সুন্দর হয়েছে না এইখানটা থাকতে বেশ ভালো লাগে একদম ইনায় ওর পি মনির কোলে উঠে দেখো ফুটার মতো হয়ে গেছে মালদার ডালিয়াটা ফুটবে ফুটবে আর আমরা চলে এলাম মা বলছিলো এই নায়া ডালিয়াটা দেখতেই পেলো না তো যাই হোক দাদু এখানে এসে তো দেখতে পাচ্ছে ডালিয়া ফুল নিয়ে দেখা নিয়ে কথা মানে বড় হওয়ার পরে তো আবার এই প্রথম আসলো মানে আরেকটু বড় হওয়ার পরে তখনো ছিল এবার একটু বড় হয়েছে কি ফুটবল খেলা হবে আয়ান ফুটবল বল নেই একটা বল নেই

কাল ওরে তো হসমা মানে ও বিষয়টা বুঝ দেলে বলছে তোমার বাড়িতে তুমি লাগিয়েছ অনেক দিন আগে তো তাহলে 1 কোটি টাকা দাও আমার তোমার তো অনেক টাকা হয়ে গেছে তাই তো না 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 টাকা দেওয়া যায় না তো তুমি তোমার বাড়ি লাগাবে তোমার বাড়ি হয়ে যাবে এই দেখো এই না তো আর কিছু না সত্যি সত্যি বললাম সত্যি সত্যি কি হইছে গানে

দেখে আয়ানুর কেমন লাগছে আয়ানু হ্যাঁ ভালো লাগছে কি দেখি আয়নো কেমন দেখি দূর থেকে দেখি ঘড়িতে সাতটা বাজে সন্ধ্যেবেলা গল্পের আসরটা আমাদের বেশ ভালোই জমেছে ইনায়াম পিমনির সাথে গল্প করছে খেলা করছে আর এই যে বারাসের থেকে আমরা অনেক কিছু জিনিস নিয়ে এসেছি এইগুলো বের করে দিই এই ছোলা আমাদের খাওয়াই হয় না আনা বাড়িতে নিয়ে আসি সবাই মিলে একসাথে খাবো কি আছে বল রোজা আসছে দই চিড়ের জন্য চিড়ে এই যে চলো নিয়ে চলো এই যে গুড়

फिर ये दोनों उल्झ हो गए बाल से देखी तो डेट वाला खेल जो आया तो डेट वाली की डेट वाला तारीख कौन सा बैट वाला बात हो रहा है आपका बैट वाली की आए तो बैट वाली है खैर कैट वाला ढूंढ यार तो कैट वाला अच्छा रहा पकड़ाओ

এটা মানে সত্যি কথা এবারে তো বাবাকে গিয়েও আমি ওরকম দেখলাম মানে জানি না আমাদের ছোটবেলায় আমাদেরকে এতটা ভালোবাসা ছিল না মানে ইনায়র জন্য পাগল দিনে এখন কতবার যে ভিডিও কল করে ইনায়কে দেখতে হয়ই হয় ওই আমাদের কথা মনে পড়বে তোমরা আমার একটু সময় આપো তাই ভালো না জিনিসটা ভালো কি

এবার সামার কালেকশন কিনতে হবে জন্য তো চলো এই জিনিসপত্র গুলো গুছিয়ে নি আয়ান তো টায়ার্ড হয়ে ঘুমিয়েই পড়েছে আমরাও খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি অতটা সামনে ঘুমিয়ে পড়বো কারণ কালকে ভ্যাকসিনের ওখানে আমাদেরকে তাড়াতাড়ি যেতে বলেছে তো চলো এর সাথে সাথে পর্যন্ত রাখছি তোমার সবাই খুব ভালো থেকো সুস্থ থেকো আমাদের সবার জন্য দোয়া করো এনে অনেক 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 দোয়া করো নাই